পুলিশ সুপার পদমর্যাদার সাতচল্লিশ জন কর্মকর্তাকে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়েছে বিসিএস পুলিশ ক্যাডারের এসব কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে চব্বিশ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে নিম্নবর্ণিত কর্মকর্তাগণকে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হল পদোন্নতি পাওয়া কর্মকর্তাগণ হলেন রংপুরের পুলিশ সুপার আলী আকবর খান কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন নোয়াখালীর পুলিশ সুপার শেখ মোহাম্মদ মিজানুর রহমান অপরাধ তদন্ত বিভাগের পুলিশ সুপার শাহ আবু সালে মোহাম্মদ গোলাম মাহমুদ পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল হোসেন পুলিশ সুপার মোহাম্মদ আশিক সাইদ পুলিশ সুপার মোহাম্মদ মামুনুল আনসারি পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাহুদ পুলিশ সুপার মোহাম্মদ ফয়জুল কবির পুলিশ সুপার মাহবুবুর রশিদ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল হক পুলিশ সুপার জাহিদুল হাসান পুলিশ সুপার ওসমান গনি পুলিশ সুপার এ আর এম আলিফ পুলিশ সুপার মোহাম্মদ হারুনুর রশিদ পুলিশ সুপার রিয়াজুল হক পুলিশ সুপার তাহিরুল হক চৌহান পুলিশ সুপার মাহবুবুর রহমান পুলিশ সুপার রকুনুজ্জামান পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম আজাদ পুলিশ সুপার মোহাম্মদ শফিক উদ্দিন উপকমিশনার কমিশনার মোহাম্মদ শামীম হোসেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল সালাম পুলিশ সুপার জামান আক্তার উপ কমিশনার মোহাম্মদ উদ্দিন পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান পুলিশ সুপার মোহাম্মদ কুতুবউদ্দিন পুলিশ সুপার মোহাম্মদ রিয়া জামিন পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল ইসলাম পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল হক পুলিশ সুপার রায়হান উদ্দিন খান পুলিশ সুপার শফিজুল ইসলাম পুলিশ সুপার ওহিদুল হক পুলিশ সুপার বেলায়েত হোসেন পুলিশ সুপার মোহাম্মদ কাউসার সিকদার পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল হাসান পুলিশ সুপার সালাহউদ্দিন পুলিশ সুপার মিজানুর রহমান পুলিশ সুপার বশির আহমেদ পুলিশ সুপার রেজাউল হক খান পুলিশ সুপার শহীদ আবু সরোয়ার পুলিশ সুপার আহমদ মঈন পুলিশ সুপার শফিকুর রহমান পুলিশ সুপার মোশারফ হোসেন উপকমিশনার সরোয়ার জাহান ও পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল লতিফ